আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে ভর্তির তোমাদের চব্বিশ পঁচিশ সেশনে প্রথম পর্যায়ে ফলাফল কিন্তু তেইশ তারিখে অলরেডি তারা দিয়ে দিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। তো ঘটনা হচ্ছে, তোমরা এখানে যারা চান্স পেয়েছো তোমাদেরকে কি করতে হবে, তোমরা যারা চান্স পাও নাই তোমাদের কি করতে হবে, বিস্তারিত ইনফরমেশন আজকে ভিডিওতে শেয়ার করব। তো তার আগে অনুরোধ থাকবে তোমাদের কাছে, তোমরা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি তোমরা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দাও। তো চলো বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। তো দেখো, তোমাদের প্রথম পর্যায়ে ফলাফল কিন্তু তেইশ ছয় চব্বিশে প্রকাশিত হয়েছে। সো এখানে তোমরা যারা চান্স পাবে তোমাদেরকে কি করতে হবে এখানে বলা আছে, শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি দিয়ে আবেদন করতে হবে। সো তোমরা এই একাদশ শ্রেণীতে কিন্তু তিনটা পর্যায়ে আবেদনের সুযোগ পাচ্ছ, তিনটা পর্যায়ে। সো প্রথম পর্যায়ে ধরো তোমার কলেজ চয়েস এসেছে, কিন্তু তুমি যদি নিশ্চয়ন না করো, অর্থাৎ কিছু টাকা পেমেন্ট করতে হয় সাড়ে তিনশো টাকার মতো। সো এই টাকা পেমেন্ট করলে, এই টাকাটা পেমেন্ট করা মানে হচ্ছে তোমার ওই কলেজে তোমার জন্য একটা আসন নিশ্চয়ন করা। সো রেজাল্ট পাওয়ার পরে, কলেজে চান্স পাওয়ার পরে তুমি যদি এই টাকাটা না পেমেন্ট করো, মানে নিশ্চয়ন না করো, তাহলে কিন্তু তোমার এই আবেদন এবং এই ফলাফলটা দুইটাই বাতিল হয়ে যাবে। তখন দ্বিতীয় পর্যায়ে তোমাকে পুনরায় আবার ফি দিয়ে নতুন করে আবেদন করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। সো রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কত তারিখ পর্যন্ত এটা করা যাবে? এই যে ফল প্রকাশের পর থেকে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ শনিবার রাত আটটা পর্যন্ত এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে, তোমরা যারা কলেজে চান্স পাবে, ঠিক আছে? অবশ্যই করতে হবে। যদি এই সময়ের মধ্যে তোমরা পেমেন্ট বা নিশ্চয় না করতে পারো, সেই ক্ষেত্রে তোমার এই আবেদনটা বাতিল হয়ে যাবে, কিছু করা থাকবে না। সো দ্বিতীয় পর্যায়ে দেখো যে বিষয়টা, তোমরা এখানে যারা চান্স পাওয়ার পরে নিশ্চয় না করবে বা ইত্যাদি না করবে, তাহলে তোমাকে আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। আর তোমরা যারা চান্স পাওয়ার পর নিশ্চয়ন করবে, তোমাদের আর কিছু করতে হবে না। তোমাদেরকে এই টাকা নিশ্চয়ন করার পরে কলেজে যোগাযোগ করতে হবে। কলেজে যোগাযোগ করার পরে কাগজপত্র সহ টাকা সহ কলেজে গিয়ে জাস্ট সরাসরি তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে? আর যারা চান্স না পাবে, অর্থাৎ যাদের কলেজ চয়েস না আসবে, তাদেরকে ওয়েট করতে হবে, অর্থাৎ তোমাদেরকে ওয়েট করতে হবে, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে ফলাফল দিবে, ঠিক আছে? অর্থাৎ দেখো এই যে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, এই তোমাদের দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ যারা ধরো কেউ আবেদন করতে পারে নাই, প্রথম পর্যায়ে মিস করছে, তারপরে যে প্রথম পর্যায়ে চান্স পাওয়ার পরেও যারা আবেদন করে নাই, হ্যাঁ, এগুলোর হচ্ছে তোমাদের এই দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ আবেদন করতে হবে তাদেরকে। সো এটা আবেদন তোমাদের তিরিশ ছয় চব্বিশ রবিবার থেকে দুই সাত চব্বিশ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত। একটা কথা আছে, তোমাদের যাদের কলেজ চয়েস আসবে না প্রথম পর্যায়ে, তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে বা টাকা পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? কারণ টাকা তোমরা প্রথমেই পেমেন্ট করেছো, মানে যাদের কলেজ চয়েস আসে নাই তারা কি শুধুমাত্র আবেদন করতে পারবে পেমেন্ট ছাড়া দ্বিতীয় পর্যায়ে। আর যারা একদম নতুন বা প্রথম পর্যায়ে চান্স পাওয়ার পরেও নিশ্চয়ন করে নাই, আবেদন বাতিল হয়ে গিয়েছে, তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে গেলে আবার সেই একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? সো এটা আবেদন তিরিশ ছয় চব্বিশ রবিবার থেকে দুই সাত চব্বিশ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত করা করতে পারবে তোমরা।
আর পছন্দ অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল, মানে তোমাদের এই যে প্রথম পর্যায়ে যারা কলেজে চান্স পেয়েছো এবং ভর্তিও হয়েছো কিন্তু মাইগ্রেশন অন রেখেছো, তোমাদের মাইগ্রেশনের ফলাফল কিন্তু চার সাত চব্বিশ তারিখে প্রকাশ হবে এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল সেম একই দিনে তোমাদের একই সাথে প্রকাশ হবে চার সাত চব্বিশে। অর্থাৎ প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফলাফল এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল মানে রেজাল্ট দুইটা একসঙ্গে চার সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত আটটায় কিন্তু প্রকাশ হবে, ঠিক আছে? আর তো দ্বিতীয় পর্যায়েও সেম, তোমরা যদি চান্স পাও সেক্ষেত্রে অবশ্যই পেমেন্ট করে নিশ্চয়ন করতে হবে, না করলে আবার তোমাদের তৃতীয় পর্যায়ে আবেদন করতে হবে। সো এইভাবে তিনটা পর্যায়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সো এই হলো বিস্তারিত ডিটেলস, আশা করি ক্লিয়ার। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখবে, তারপর না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে লিখবে এবং সর্বশেষ আবার অনুরোধ থাকবে, তোমরা কেউ আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবে। সো আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।